আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নামাজ পড়লে বৈঠকে বসে প্রথমে তাশাহুদ পড়তে হয়, তারপর দুরূদ শরীফ পড়তে হয়, তারপর দোয়ায়ে মাসূরা পড়তে হয়, তারপর আসসালামু আলাইকুম বলে সালাম ফিরাতে হয়। আজকে আমরা সালাম ফেরানোর আগে যে দোয়াটি পড়তে হয় দোয়ায়ে মাসূরা, সেটি আজকে আমরা ভেঙে ভেঙে সঠিক উচ্চারণ সহ শিখব ইনশাআল্লাহ। চলুন শুরু করি। দোয়ায়ে মাসূরা, এটা হচ্ছে নাম। শুরু করছি। আল্লাহুম্মা, আমার সাথে আপনিও বলুন, আল্লাহুম্মা ইন্নী, একসাথে আল্লাহুম্মা ইন্নী, তারপর ওয়ালামতু, আমার সাথে বলুন ওয়ালামতু নাফসি, ওয়ালামতু নাফসি, তারপর যুলমান, বলুন আমার সাথে যুলমান, তারপর কাসীর, একসাথে যুলমান কাসীর, তারপর ওয়ালা ইয়াগফিরুয, বলুন ওয়ালা ইয়াগফিরুয যুনুবা, একসাথে ওয়ালা ইয়াগফিরুয যুনুবা, তারপর ইল্লা আনতা, ইল্লা আনতা ফাগফিরলি, একসাথে ইল্লা আনতা ফাগফিরলি, তারপর মাগফিরাতাম, আমার সাথে বলুন মাগফিরাতাম, তারপর মিন ইনদিকা, মিন ইনদিকা, তারপর ওয়ারহামনি, ওয়ারহামনি, তারপর ইন্নাকা, ইন্নাকা আনতাল, একসাথে ইন্নাকা আনতাল, তারপর গফুরুর রহিম, বলুন আমার সাথে গফুরুর রহিম। ভিডিওটি বারবার প্লে করুন, আমার সাথে বলতে থাকুন, ইনশাল্লাহ আপনার দোয়ায়ে মাসূরা সহি শুদ্ধভাবে শেখা হয়ে যাবে। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।